আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব আপনাদের সাথে দারুণ একটি night cream, যেই ক্রিমটা ব্যবহার করতে পারবেন শীতে অথবা গরমে। আর দেখতে দেখতে শীতকাল কিন্তু চলে আসছে, আর বয়সের সাথে সাথে আমাদের স্কিনটা একদমই রুক্ষ শুষ্ক হয়ে যায়, কুঁচকে যায়, চামড়াগুলো কেমন যেন একদমই ঝুলে যায়। আজকে যে ফেসিয়াল বা বলতে পারেন night cream তৈরি করে দেখাবো, এটা যদি আপনারা ব্যবহার করেন প্রতিদিন, সেক্ষেত্রে আপনাদের স্কিন কিন্তু অনেক বেশি বেবি স্কিনের মতো থাকবে আর অনেক বেশি টান টান থাকবে, রুক্ষ শুষ্কতা দূর হয়ে যাবে, তার সাথে ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া যে স্কিনটা সেটা একদমই ঠিক হয়ে যাবে। শীত চলে আসছে, আর শীত আসলে আমাদের স্কিনটা একদমই রুক্ষ শুষ্ক হয়ে যায়, তার সাথে স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়। এই ক্রিম ব্যবহার করলে আপনারা কিন্তু আর বাহিরের কিনা ক্রিমটা ব্যবহার করতে চাবেন না, ঘরে তৈরি করে খুবই সহজে night cream করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার স্কিন, আমি কিন্তু এটা ব্যবহার করে থাকি, আর এটা ব্যবহার করলে আমার স্কিন এরকম সুন্দর উজ্জ্বলতা চলে আসে। তাহলে চলুন শুরু করি। যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যালোভেরা জেল নিয়েছি, আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেলটাও নিতে পারবেন। যাদের স্কিনে দেওয়া যায়, চুলকায় না অথবা অ্যালার্জি হয় না, তারা কিন্তু এখানে চাইলে গাছের অ্যালোভেরা জেলটা দিতে পারবেন। তবে আমি গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করলে আমার স্কিনটা একটু চুলকায়, যার কারণে আমি কেনাটাই ব্যবহার করছি। এখানে আমি দেখতে পাচ্ছেন আমি আমার পরিমাণ মতো এটা একবার তৈরি করে রাখলে আপনারা প্রায় পনেরো দিন ব্যবহার করতে পারবেন। এক টেবিল চামচ পরিমাণ আমি এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক বেশি কার্যকরী একটি উপাদান। এটা ব্যবহার করলে আপনার রুক্ষ শুষ্কতা দূর হয়ে যাবে, আবার ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া স্কিনও টান টান করবে। তারপরে যেটা আমি এখানে দিয়ে দিলাম গ্লিসারিন। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গ্লিসারিন ব্যবহার করেছি, আপনাদের কাছে থাকলে আপনারাও দিয়ে দিবেন। তারপরে দিতে হবে এখানে একদমই খাঁটি নারকেল তেল। নারকেল তেল আপনাদের স্কিনটাকে অনেক বেশি দাগ দূর করতে সাহায্য করবে, তাছাড়া রুক্ষ শুষ্কতাও দূর করবে, স্কিন ফর্সা করবে, স্কিনটাকে টাইট করবে। তো তারপরে যেটা দিতে হবে সেটা হলো চিনি। আমরা কিন্তু স্কিনটা অনেক বেশি হেলদি থাক, বেবি স্কিন থাক, সবাই চাই। স্কিন রুক্ষ শুষ্ক হয়ে গেলে কালো দাগ চলে আসে, মেস্তার দাগ চলে আসে, যার কারণে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিতে হবে। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা মিশানোর সাথে সাথে দেখবেন ক্রিমের মতো একদমই আঠালো একটি ক্রিম তৈরি হয়ে যাবে। এটা দেখতে যতটা সুন্দর আর স্কিনে ব্যবহার করা কিন্তু তার থেকে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণই মিশিয়ে নিতে হবে যতক্ষণ চিনিটা একদমই গলে যাবে।
দেখতে পাচ্ছেন একদমই মিশে গিয়েছে। এবার এখানে আমি একটি উপাদান অ্যাড করব, সেটা আপনারা চাইলে দিতে পারেন, না হলে না দিতে পারেন। আমার স্কিন একটু অয়েলি, আবার দেখা গেছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পর বেশি একটু ড্রাই হয়ে যায়, যার কারণে আমি অয়েলটা একটু দূর করার জন্য এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করছি। লেবুর রসটা কিন্তু ব্লিচের কাজ করে থাকে, আর লেবুর রস ব্যবহার করলে স্কিনের কালো দাগ দূর করতে একশো পার্সেন্ট কাজ করে থাকে, তার সাথে মেস্তার দাগ দূর করে, যার কারণেই আমি এখানে লেবুর রস ব্যবহার করলাম। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ক্রিমটা একদমই পাতলা সিরামের মতো হয়ে গিয়েছে, খুব বেশি পাতলাও না আবার একটু আঠালো না। এটা কিন্তু একবারে স্কিনে ব্যবহার করার জন্য তৈরি হয়ে গিয়েছে। এবার আপনারা যে কোনো একটি লক বক্সে রেখে দিবেন। এটা এভাবে রেখে দিলে আপনারা নর্মাল ফ্রিজে অথবা ফ্রিজ ছাড়াও বাহিরে রেখেও প্রায় পনেরো দিন ব্যবহার করতে পারবেন। যতটুকু পরিমাণ আমি তৈরি করলাম আমি পনেরো দিন ব্যবহার করব। আর এই ক্রিমটা আমি রাতের বেলা ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন আমি এটা একটি ডিব্বায় নিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছেন আমি হাতের একটু নিয়ে নিলাম, নিয়ে দেখেন এভাবে আলতো হাতে মাসাজ করে আপনার সমস্ত মুখে, গলায়, ঘাড়ে এটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে আপনি ঘুমিয়ে যাবেন। খুবই সহজ একটি উপায়। আর এটা দিয়ে আপনার স্কিন কখনো রুক্ষ শুষ্ক হবে না, ড্রাই হবে না, আর জ্বলে যাওয়া, কুঁচকে যাওয়া যে চামড়াগুলো টান টান করতে সাহায্য করবে। এবার দেখতে পাচ্ছেন আলতো আলতে মাসাজ করে স্কিনের সাথে একদমই মিশে যাবে, রুক্ষ শুষ্কতা এক সেকেন্ডে দেখবেন দূর হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটা হাত আর একটা হাত খুবই সুন্দর উজ্জ্বলতা চলে আসবে এটা আপনারা যদি ব্যবহার করেন। তো আমি তো আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিলাম। এবার আমি যদি মুখে না ব্যবহার করি তাহলে কেমনে হয়? আমি তো আমার স্কিনে ব্যবহার করার জন্যই বানিয়েছি। তবে অনেকে প্রশ্ন করবে আপনি কি মুখে ব্যবহার করেছেন, আপনার কি সেই ভালো ফলাফল পেয়েছেন কি না, অনেক ধরনের ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন। তাদের জন্যই আমি আমার স্কিনটাকে দেখতে দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর হলো রাতের বেলা একদমই ফ্রেশ হয়ে নিই, মানে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি ঘুমাতে যাওয়ার আগে এই ক্রিমটা আমি ভালো করে চোখের নিচে, তারপরে সমস্ত মুখে, গলায়, কারণ যখন আমাদের বয়স বাড়তে থাকে তখন আমাদের মুখের সাথে গলার চামড়াগুলো কিন্তু ঝুলে যেতে থাকে। তো এইভাবে আলতো হাতে মাসাজ করে করে সমস্ত মুখে, গলায়, ঘাড়ে লাগিয়ে নিব। তারপরে সারা রাত ঘুমাবো, সকালবেলা উঠে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ওয়াশ করে নিব। এইভাবে যদি আপনারা নিয়ম মেনে পনেরো দিন ব্যবহার করেন আপনার স্কিনের রুক্ষ শুষ্কতা দূর হয়ে যাবে, আর শীতে অথবা গরমে আপনার স্কিন কখনো কালো হবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।